একটানা 3 দিন হাতের কাজ করার ফসল হলো এই শাড়িটা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? This is Mitu, welcome to my another new video. Black sari আমার বরাবরই প্রিয়, শুধু ব্ল্যাক কালার শাড়ি না, ব্ল্যাক সবকিছুই আমার অনেক পছন্দ। এখানে আমি একটা ব্ল্যাক কালার শাড়ি নিয়ে নিছি, আর ব্ল্যাক কালার শাড়ির উপরে হট পিঙ্ক কালার দিয়ে হাতের কাজ করব। তো হাতের কাজ করতে হলে তো কিছু ফুল এঁকে নিতে হবে। এই যে দেখো তোমরা, আমার কাছে পেন্সিল ছিল না, শেষ হয়ে গেছিল, তো সেই কারণে আমি যে লিপ লাইনার আছে না, ওই লিপ লাইনার দিয়ে ফুলগুলো এঁকে নিছি। বুদ্ধি থাকলে একদম ওই ঘর জামাই থাকা লাগে না, কারণ অত রাতের বেলা আমি আবার পেন্সিল কি করে আনবো, সেই কারণে হাতের কাছে যে লিপ লাইনার ছিল এটাকেই কাজে লাগিয়ে দিছি। পুরো শাড়িতে এই ফুলগুলো আমি একটু গ্যাপ রেখে রেখে এঁকে নিছি। এইবার হবে আসল যুদ্ধ শুরু। যুদ্ধ মানে 12 হাত শাড়িতে হাতের কাজ করা মুখের কথা না। তো এই পুরো শাড়িতে আমি দুইটা স্টিচ দিয়ে শাড়িটা সেলাই করে কমপ্লিট করছি। একটা হলো চেইন স্টিচ আর একটা হলো কাঁথা স্টিচ। এই স্টিচগুলো খুবই সহজ, যারা সুই সুতোর কাজ সবসময় করে বা করতে পারে তাদের কাছে এগুলো খুবই সহজ আর সময় লাগে কম। একটা করে ফুল সেলাই করে কমপ্লিট করে আমি আবার পুরো শাড়িতে ফুল গুনে নিচ্ছিলাম যে বাকি কয়টা আছে। এইরকম করে করে 3 দিনে শাড়িটা কমপ্লিট করতে পেরেছি। শাড়ির যে দুই পার, এই পারগুলোতে কাঁথা স্টিচ করেছি 3টা লেয়ারে। তো সেই স্টিচটা আমার আম্মু করে দিছে, সেই কারণে আর এটা ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। এরপর যদি আমি কখনো আমার শাড়িতে কোনো কিছু এইরকম এমব্রয়ডারি করি তাহলে অনেক সময় নিয়ে অনেক প্ল্যান করে করব, কারণ এই শাড়িটা কমপ্লিট করতে আমার অনেক বেশি কষ্ট হয়ে গেছে। আমি ভাবছি যে মাত্র কয়েকটা ফুলই হবে, টুকটুক করে হয়ে যাবে, কিন্তু না, মাত্র কয়েকটা ফুল না, এখানে বেশ 100টার উপরে ফ্লাওয়ার সেলাই করা লাগছে আমার। ফ্লাওয়ার গুলো আমি বেশ বড় রাখি নাই, মিডিয়াম, সেই কারণেই ফ্লাওয়ার হয়েছে বেশি। তার থেকেও বড় কথা, প্ল্যান ছাড়া কোনো কাজ করলে সময় বেশি লাগে। এটার ক্ষেত্রেও একই অবস্থা, আমি প্ল্যান ছাড়াই শাড়িটা নিয়েছিলাম। এরপর আর কখনো এরকম হবে না। অবশ্য মানুষ কোনো কাজে যদি তার ভুল হয় তাহলেই সে শিখতে পারে, ভুল ছাড়া কোনো কাজ ভালো হয় না, আমি এটা মনে করি। আর এটাই আমার প্রথম শাড়ি ছিল যে আমি 12 হাত শাড়িতে পুরো শাড়িতে হাতের কাজ করেছি। অবশ্য আমার বাসায় সবাই এটা অনেক পছন্দ করেছে। আর এত কষ্টের পর শাড়িটা যখন কমপ্লিট হয়েছে তখন আমার নিজের কাছেই এটা বেশ ভালো লাগছে। শাড়িটা অনেক বড় তো এই জন্যই হচ্ছে যতই আমি সেলাই করতেছিলাম না কেন একবারই কমতেছিল না, মনে হয় যে একই অবস্থায় আছে বা আমার ফ্লাওয়ার আরো বাড়তেছে। তার উপর বাসার সবাই আমাকে বারবার এসে জিজ্ঞেস করতেছিল যে শাড়িটা কখন শেষ হবে, কখন শেষ হবে। এমনিতেই আমার কাজ আগাচ্ছে না, তার উপর আবার সবাই জিজ্ঞেস করছে যে কবে হবে, এরকম শাড়ি নেওয়ার দরকার ছিল কি, এই শাড়িতে কাজ করে কি হবে, হ্যান ত্যান। একদিকে আমার শাড়ির কাজ শেষ হচ্ছে না, আরেকদিকে বাসার সবার প্যারা, একই প্রশ্ন যে কখন এটা শেষ হবে, এটা নেওয়ার দরকার ছিল কি।
তো অবশেষে আমি 3 দিনে শাড়িটা কমপ্লিট করতে পেরেছি। দেখো, শাড়ির আঁচলে কিছু টার্সেলও জয়েন করেছি, তো সেই টার্সেলগুলো আমি অনেক রাতের বেলা জয়েন করেছি আর ভিডিও নেওয়া হয় না। এই শাড়িটার পিছনে 3 দিনে আমি অনেক শ্রম দিছি। তো 3 দিন যেহেতু শাড়িটা কমপ্লিট করতে লেগেছে, তো শাড়ি কমপ্লিট হওয়ার পরে আমি কিছু ভিডিও ক্লিপস নেব না, এটা তো হতেই পারে না। তো সেই জন্য একটু বারবার ঘুরে ঘুরে ভিডিও ক্লিপস নিচ্ছিলাম আর দেখছিলাম, আর মনে মনে হচ্ছিল যে এই শাড়িটার জন্য আমি কতই না কষ্ট করেছি 3 দিন ধরে। এই শাড়ির হাতের কাজটা কেমন হয়েছে সবাই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনকে উপভোগ করুন। আজকের মতো টাটা।